স্মার্ট বয়েজ ফর জেনস স্পেশালিস্ট। একটি ছেলেকে শীত, গ্রীষ্ম, বর্ষা সব সিজনে গুড লুকিং এ সাজিয়ে দেওয়ার সমস্ত ড্রেসের বাহার নিয়ে উদ্বোধন হলো স্মার্ট বয়েজ দোকানের। Kaliachak জল ট্যাঙ্কির সামনে ডক্টর বিবিএস শপিং কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ড। কি বলছেন তিনারা স্মার্ট বয়েজের পক্ষ থেকে?
হাই বন্ধুরা, চলুন আমরা চলে এসেছি আজকে
স্মার্ট বয়েজ, doctor BBS Singh shopping complex.
কি কি কালেকশন আছে একটু দাদা আপনি একটু দেখান না।
জিন্সের জামা চিপ অ্যান্ড বেস্ট, গরমেও পরতে পারবেন আপনি, শীতের সময়ে পরতে পারবেন। স্ট্রেচেবল কটন শীত বস্ত্র, উলের জামা, কটন জামা পাবেন, জিন্স প্যান্ট পাবেন। এই প্যান্ট পরে আপনি কাবাডি খেলেন, দারুণ প্যান্ট, কটনের মধ্যেও স্ট্রেচেবল কটন টি শার্ট পাবেন, সব ছেলেদের, অনলি ছেলেদের। সকাল 9:30 থেকে রাত 10:30 অবধি। ফ্যাসিলিটি বলতে একদম কাপড়টা আমরা একদম মসলিন কাপড় দেবো, cheap and best. Smart boy দোকানের ওনার হচ্ছে আসিফ, তার পক্ষ থেকে সমস্ত ক্রেতাদের উদ্দেশ্যে সালাম এবং আন্তরিক ভালোবাসা জানাই।
Kaliachak Breaking নিউজের পক্ষ থেকে ধন্যবাদ। আমি মোহাম্মদ ইসমাইল আপনাদেরকে দেখালাম এই দোকান আজই উদ্বোধন হয়েছে। এখান থেকে যে কোনো জিনিস শুধু ছেলেদের জন্য কিন্তু পাওয়া যায়।